বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে বা হিন্দু পুরাণ শাস্ত্রে বিভিন্ন শক্তিপীঠের কথা উল্লেখ করা হয়েছে, যার মধ্যে প্রধানতম শক্তিপীঠ হল মা কামাখ্যা মন্দির। এইখানে দেবী শক্তি নারী রূপে, স্ত্রী রূপে এবং মাতৃরূপে বিরাজমান করেন। আমাদের হিন্দু শাস্ত্র এই মাতৃরূপে পূজার যে প্রধান মাতৃ অঙ্গ অর্থাৎ যোনিপীঠকে সম্মানের সঙ্গে এই স্থানে রেখেছেন। দেবীর এই মহামুদ্রা এই কামাখ্যা ধামে পতিত হয়েছে। এই জন্য মহামুদ্রার স্থিতিবশে কামাখ্যা হল সবচেয়ে বড় শক্তিপীঠ। প্রত্যেক বছর অম্বুবাচী উপলক্ষে কামাখ্যা মন্দিরে দেবী শক্তির পুজো করা হয় তন্ত্রমতে। তবে এই উৎসবটি কিন্তু শুধুমাত্র কামাখ্যার উৎসব নয়। অম্বুবাচী উৎসবটি মূলত রবির আদ্রা নক্ষত্রে প্রবেশের উৎসব। রবির এই আদ্রা নক্ষত্রে প্রবেশকে বর্ষার সূচনা বলে জ্যোতিষশাস্ত্র মনে করে থাকেন। বর্ষার আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টিতে ধরিত্রী মাতা শস্য শ্যামলা হয়ে ওঠে। আকাশ ও ধরিত্রীর মিলন উৎসব এই বৃষ্টি বা বর্ষার সূচনা হচ্ছে আদ্রা নক্ষত্রের রবিপক্ষ। শাস্ত্রে বলা হয়েছে এই অম্বুবাচীর সময় নক্ষত্রের চতুর্থ পর্বে ঋতুমতী হয় দেবী ধরিত্রী, আর এরপরেই প্রাপ্তবয়স্ক নারীরা সন্তান ধারণের জন্য সক্ষম হয়। আর তাই অম্বুবাচীর পর বৃষ্টির আগমন ধরিত্রী শস্য শ্যামলা হয়ে ওঠে। বাংলার পঞ্জিকা অনুসারে 7ই আষাঢ় থেকে শুরু হয় অম্বুবাচী। সূর্য যেদিন মিথুন রাশিতে প্রবেশ করে বাংলা মতে তার পরদিন থেকেই শুরু হয় অম্বুবাচী উৎসব। অম্বুবাচী মানেই আমরা জানি assam এর মা কামাখ্যা মন্দির। প্রত্যেক বছরের মতো এই বছরেও কামাখ্যা মন্দিরে প্রচুর ভক্তগণ, তন্ত্রসাধক ও তান্ত্রিকদের আগমন হয়েছে। তবে এই অম্বুবাচীর প্রথম 3 দিন মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে। 3 দিন কেটে গেলে মন্দিরের গর্ভগৃহকে পুনরায় ভক্তগণের জন্য খুলে দেওয়া হয়।
অম্বুবাচি উপলক্ষে কামাখ্যা মন্দিরে বিশাল মেলা বসে, আর দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তগণদের সমাগম দেখা যায় এই মন্দির চত্বরে। অম্বুবাচি শুরুর আগে মন্দিরের গর্ভগৃহে সাদা রঙের কাপড় রেখে দেওয়া হয়। 3 দিন বাদে এই কাপড় আশ্চর্যজনকভাবে লাল হয়ে যায়। এরপর এই লাল কাপড়গুলিকে টুকরো টুকরো করে ভক্তদের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করে দেওয়া হয়। অম্বুবাচীর 3 দিনে দূর দূরান্ত থেকে আসা ভক্তরা প্রথমে কামেশ্বরী দেবী, তারপরে কামেশ্বর শিবের দর্শন করে। এরপর যখন গর্ভগৃহ খুলে যায় তখন দেবীর মহামুদ্রার দর্শন করে। অনেক ভক্তরা মঙ্গল প্রদীপ বা মোমবাতি প্রজ্বলন করে দেবীর কাছে প্রার্থনা করে। কথায় আছে যে অম্বুবাচীর এই 3 দিন কামাখ্যা মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদীর জল লাল হয়ে যায়।